নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
কামরাঙ্গাতলির ভাঙ্গাচোরা রাস্তা সংস্কারে স্বস্তিতে এলাকাবাসী। কৈলাসহরে চালু হলো সখী নিবাস। গোবিন্দ মাঠে কৃষকদের উপর সন্ত্রাস, ন্যায়ের আশায় মুখ্যমন্ত্রীর দ্বারে কৃষক সমাজ। আইএমএ হাউসে ভারতীয় ইতিহাস সংকলন সমিতির বার্ষিক সাধারণ সভা। ডিওয়াইএফআই আগরতলা অঞ্চলের উদ্যোগে ছাত্র যুব ভবনে রক্তদান শিবির। প্রমীলা বাহিনীর পানীয় জলের দাবিতে কদমতলা ধর্মনগর সড়ক অবরোধ। বড়দোয়ালি মণ্ডল অফিসে নতুন কমিটি গঠনের পর প্রথমবার মুখ্যমন্ত্রী। সোনামুড়া থানার নেশা বিরোধী অভিযানে ধ্বংস চার লক্ষ গাঁজা গাছ। জোলাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলিতে মেগা স্বাস্থ্য শিবির। আমরা উনিশ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির পঞ্চম বর্ষপূর্তিতে মেগা রক্তদান শিবির।
राजभवन पहले राज ने ये किंग का किंगडम का ऐसे इम्प्रेशन होता था, मगर अभी डेमोक्रेटिक सिस्टम में आम पब्लिक का इलेक्टेड का एक होता है, इसलिए ये राजभवन को नाम चेंज करते हुए लोक भवन के नाते तय किया है। ये कल से इसका नाम लोक भवन होगा, ये तय करे हैं और इम्प्लीमेंटेशन कल से आएगा, फर्स्ट दिसंबर से आएगा।
आम पब्लिक आ, आ सकती है क्या अंदर?
हाँ, आम पब्लिक आने के लिए भी टाइमिंग्स फिक्स किए हैं, पहले भी मैं बोल चुका हूँ। वो आ, कितने बजे कैसे आना ये भी फॉर्मेलिटीज़ डिसाइड करके वो भी आम पब्लिक को आ, आने के लिए हम अलो करेंगे।
রবিবার বনকুমারী নাট মন্দিরে উনিশ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে এক বিশাল রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, যিনি অনুষ্ঠানের উদ্বোধনী বক্তৃতা দিয়ে রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। শিবিরে উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, B J P দলের রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। শিবিরের সাধারণ মানুষ এবং স্বেচ্ছাসেবকরা অংশ নিয়ে রক্তদান করেন, যা সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতার সুন্দর উদাহরণ হিসেবে গণ্য হয়। উক্ত রক্তদান শিবিরের মাধ্যমে প্রচুর রক্ত সংগ্রহ করা হয়েছে, যা বিভিন্ন হাসপাতালে রোগীদের জীবনদানের কাজে ব্যবহৃত হবে। সোসাইটি কর্তৃপক্ষ এই ধরনের উদ্যোগকে ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। Bureau report, Nabin Tripura.
আমরা উনিশ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি, এই সোসাইটির পক্ষ থেকে পঞ্চম বর্ষের পূর্তি উপলক্ষে তারা একটা সুন্দর একটা অনুষ্ঠান তারা আয়োজন করা হয়েছে, মেগা রক্তদান শিবির অনুষ্ঠান। মাত্র পাঁচ বছর পূর্তি হয়েছে তাদের সোসাইটি। তাই দপ্তরের পক্ষ থেকে আগামী দিনে তাদের সোসাইটি পথ চলার ক্ষেত্রে সমবায়ের যে আন্দোলন, সমবায়ের যে উদ্দেশ্য, সেটা নিয়ে তাদেরকে আগামী দিনে আমরা দপ্তরের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে যা যা প্রকল্প তাদেরকে দেওয়া যায় সেই প্রকল্প তাদেরকে সাহায্য দিয়ে এই যোগেন্দ্রনগর এলাকাবাসীর জন্য তারা আগামী দিনে যে সমবায়ের ভূমিকা, সমবায়ের উদ্দেশ্য গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে বিকাশ করা, শক্তিশালী করা, স্বনির্ভর করে তোলার জন্য যে দপ্তরের উদ্দেশ্য সেটা নিয়ে তারা কাজ করবে এবং তাদেরকে সাহায্য করবে। এবং পাঁচ বছর পূর্তি উপলক্ষে তাদের এই রক্তদান অনুষ্ঠান।
জোলাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় তাদের প্লাটিনাম জুবলি উদযাপনের অংশ হিসেবে সম্প্রতি এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে। অ্যালামনি সেলিব্রেশনের উদ্যোগে অনুষ্ঠিত এই শিবিরে বিদ্যালয় এলাকার জনগণ বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ গ্রহণের সুযোগ পেয়েছেন। শিবিরে উপস্থিত ছিলেন ডাক্তারগণ ডক্টর গৌতম মজুমদার, ডক্টর নীলরতন মজুমদার সহ অন্যান্য চিকিৎসকেরা। দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক রায় মহাশয় সহ অন্যান্য অতিথিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকেরা সাধারণ রোগের পরামর্শ দেওয়া থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করেন। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, এই ধরনের উদ্যোগের মাধ্যমে স্থানীয় জনগণের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং প্রাথমিক চিকিৎসা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। উক্ত অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয় সম্প্রদায়ের মধ্যে স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানটির সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। Bureau report, Nabin Tripura.
আমাদের বিদ্যালয়ের প্লেটিনাম জুবলি উপলক্ষে যে সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে এই একটা mega health camp platinum jubilee committee এবং বিদ্যালয়ের যে অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা অত্যন্ত খুশি যে এ ধরনের একটা প্রোগ্রাম, এতজন ডাক্তার, ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট এবং খ্যাতনামা চিকিৎসকগণ আমাদের বিদ্যালয়ে এসে এই এলাকার লোকদেরকে এই পরিষেবা দান করে গেছেন, এই জন্য আমরা তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ।
সাবরুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের ইন্দিরানগর পঞ্চায়েতের তাকিয়াবাড়ি সংলগ্ন গোবিন্দ মাঠে কৃষকদের উপর একের পর এক অত্যাচারের অভিযোগ উঠছে। এলাকার সন্ত্রাসী হিসেবে পরিচিত নারায়ণ বিশ্বাসের বিরুদ্ধে কৃষকদের অভিযোগ, রাতের অন্ধকারে সোনালী ধান নষ্ট করা, চাষিদের হুমকি দেওয়া, রাস্তা অবরুদ্ধ করে রাখা এবং ধারালো অস্ত্র নিয়ে হামলার চেষ্টা করা হয়। প্রাণগোপাল দেবনাথ, প্রাণজিৎ ভৌমিক সহ একাধিক কৃষকের অভিযোগ, নারায়ণ বিশ্বাস মোটর বাইক তুলে ধাক্কা দেওয়ার চেষ্টা থেকে শুরু করে রাবারের কষ জোরপূর্বক লুটে নিয়েছে। এমনকি কৃষকদের বিশ্রামের জন্য থাকা একমাত্র বটগাছের নিচেও মলমূত্র ফেলে পরিবেশ নষ্ট করার অভিযোগ সামনে এসেছে।
এই ঘটনার পর কৃষকরা সাবরুম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তবু নিরাপত্তাহীনতায় দিন কাটছে শতাধিক কৃষকের। কৃষকদের অভিযোগ, সরকার ব্যবস্থা না নিলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। তারা মুখ্যমন্ত্রীর কাছে দ্রুত হস্তক্ষেপ এবং নারায়ণ বিশ্বাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, Nabin Tripura.
আর আমরা যদি এইভাবে চেষ্টা না করতে পারি, আমরা মৃত্যু ছাড়া আর উপায় নেই স্যার। স্যার, যে মুখ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, এই জন্য সন্ত্রাসীদের বিচার করে।
কে নাম কি?
নারায়ণ বিশ্বাস, বাড়ি ইন্দিরানগর পঞ্চায়েত, তাকিয়া বাড়ি আর কি।
বাড়ি? বাবার নাম কি?
বাবার নাম রাখাল বিশ্বাস।
কি হয়েছে?
আর আমার জমিনে স্যার আমার আইবার লাগে না স্যার, আমার জমিনে ঢুকবার লাগে না। আমার বর্গা চাষিরে হুমকি দেয়, আমার ইয়া কি কয়, আমারে হুমকি দেয়, দা লই শ্রেণী লই সবসময় ঘুরে আমার কাছে জমিন আইব, আমার জমিন জোর করে সয়েলার। আমার কালকে রাত্রে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হরিহর দেবনাথ।
আপনি রায়তে চতুর্থ জায়গা না?
আমার রায়তি যত জায়গা স্যার।
এই জায়গাটার নাম কি?
এটা ইন্দিরানগর পঞ্চায়েত, গোবিন্দ মাঠ আর কি, গোবিন্দ মাঠ।
হুম। এই যে ক্ষয়ক্ষতি করছে সব এই
হে হে একজনেই ক্ষতি করছে, হে একজনে, আমার একজনের না, শত শত মানুষের ক্ষতি করতে আছে।
কখন করে এগুলো?
এটা রাত্রেবেলা করে স্যার। আমি প্রশাসনের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, এসব সন্ত্রাসীর যেন বিচার হয়।
ভারতীয় ইতিহাস সংকলন সমিতি ত্রিপুরা প্রান্তের বার্ষিক সাধারণ সভা আজ আগরতলার আইএমএ হাউসে অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ সংগঠনের বিভিন্ন জেলার প্রতিনিধিরা। এদিন সভার মূল উদ্দেশ্য ছিল সংগঠনের গত এক বছরের কর্মপরিকল্পনার পর্যালোচনা করা, নতুন কর্মসূচি নির্ধারণ এবং ত্রিপুরার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে নথিভুক্ত এবং সংরক্ষণের রণকৌশল তৈরি করা। সভায় বক্তারা জানান, ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রকৃত ইতিহাস তুলে ধরতে গবেষণা ভিত্তিক কাজের পাশাপাশি স্কুল কলেজে সচেতনতা বাড়াতে উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও ত্রিপুরার আদিবাসী এবং প্রাচীন সংস্কৃতির সংরক্ষণে বিশেষ প্রকল্প হাতে নেওয়ার কথাও আলোচনা হয়। Bureau report, Nabin Tripura.
উনিশশো একানব্বই সালে এই সংস্থাটির প্রতিষ্ঠা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তার রেজিস্ট্রেশন হয়। প্রায় ত্রিশ বছর যাবৎ বিভিন্ন ইতিহাস বিষয়ক যিনি তথ্য নিয়ে তারা গবেষণা করছেন, বিশেষ করে ত্রিপুরার ইতিহাস, রাজন্য ইতিহাস নিয়ে তারা গবেষণা করছেন এবং বিভিন্ন বই তারা প্রকাশনা করছেন। অনেক বই ইতিমধ্যেই তারা প্রকাশনা করেছেন, যেগুলি ত্রিপুরার প্রান্তিক ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক, ঐতিহাসিক, রাজন্য বিষয়ক এই বইগুলি তারা রচনা করেছেন। আজকে তাদের বাৎসরিক সভা, যেখানে আমাদের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা থেকে শুরু করে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের যারা রয়েছেন এবং অন্যান্য এই ভারতীয় ইতিহাস সংকলন সমিতির এক্সিকিউটিভ বডি, এরা সবাই রয়েছেন। এবং আমরা এই ঐতিহাসিক সংকলন সমিতির যে কর্মপদ্ধতি এবং তাদের যে বিস্তার, সেটাকে আমরা সমর্থন করছি এবং শুধু সমর্থন নয়, তাদের কাজের অগ্রগতিতে আমরা খুবই আমরা প্রসন্ন এবং আগামী দিনে এই সমিতি আরও ভালোভাবে কাজ করুক, যতখানি সহায়তা প্রয়োজন রাজ্য সরকারের তরফ থেকে এবং আমাদের ব্যক্তিগত তরফ থেকে আমরা তাদের পাশে থাকব এবং আগামী দিনেও তারা ত্রিপুরা নিয়ে আরও নতুন নতুন তথ্য দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবে এই আশা করি। ত্রিপুরা ঐতিহাসিক সংকলন সমিতির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমরা কামনা করছি।
ঊনকোটি জেলায় প্রথমবারের মতো কৈলাসহর শহরে চালু হলো সখী নিবাস। কর্মরত মহিলা এবং ছাত্রীদের সুরক্ষিত আবাসনের লক্ষ্যে সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে এই সখী নিবাস প্রতিষ্ঠা করা হয়েছে। সোমবার ফিতা কেটে উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর, সমাজসেবী পিন্টু ঘোষ ও অন্যান্য কার্যকর্তারা। অতিথিদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান দপ্তরের মহিলা কর্মীরা। মন্ত্রী টিঙ্কু রায় জানান, রাজ্যে মোট দশটা সখী নিবাস চালুর পরিকল্পনা রয়েছে। এর মধ্যে ঊনকোটি জেলায় দুটি সখী নিবাস হবে, একটা কৈলাসহরে এবং আরেকটা কুমারঘাটে। আপাতত গোবিন্দপুর এলাকায় ভাড়া ভবনে পঁচিশ শয্যার সখী নিবাস চালু হলেও দেড় বছরের মধ্যে দুর্গাপুরে স্থায়ীভাবে একশো শয্যার ভবন নির্মাণ শেষ হবে বলে জানান তিনি। মন্ত্রী আরও বলেন, এখন থেকে কর্মরত মহিলা এবং ছাত্রীরা খুব অল্প খরচে নিরাপদ পরিবেশে এখানে থাকতে এবং খাবার সুবিধা পাবে, যা আগে হোটেল বা ভাড়া বাড়িতে থাকার তুলনায় অনেক সাশ্রয়ী হবে। Bureau report, Nabin Tripura.
শুনলে খুশি হবেন যে আমাদের গোটা রাজ্যে যে দশটা ওয়ার্কিং ওমেন হোস্টেল আমরা নির্মাণ করছি, আমাদের রাজ্যে একটা শুধু আগরতলা শহরেই ছিল মায়েরা বা বোনেরা থাকার মতো, যে সরকারি ব্যবস্থাপনায় থাকবে, এটা একটাই ছিল। ইতিমধ্যে দশখানা এরকম ওয়ার্কিং ওমেন হোস্টেল স্যাংশন হয়েছে এবং এই দশটা ওয়ার্কিং ওমেন হোস্টেল আমরা অনেকগুলো টেন্ডার হয়েছে, যেগুলো কাজ শুরু হয়েছে আমাদের কৈলাসহরও। আজ আমরা ধর্মনগরেও রেডি, সেখানেও টেন্ডার হয়েছে, সেটা কাজ শুরু হবে এবং কুমারঘাটেও আজকে আমরা ভূমি পূজনের মধ্যে দিয়ে সেই সেটারও কাজ শুরু করব। তো আমরা গোটা রাজ্যেই এই ওয়ার্কিং ওমেন হোস্টেল তৈরি করার পিছনে একটাই কারণ, আমরা বোনেরা যারা বা মায়েরা যারা বাইরে কাজ করেন, বাড়ির বাইরে গিয়ে, তারা যেন সুরক্ষিত, তারা যেন একটা সম্মানের সঙ্গে থেকে কাজ করতে পারেন, এই উদ্দেশ্য নিয়েই ভারত সরকার এই আমাদেরকে দপ্তরকে অর্থ প্রদান করেছে, আমরা সেটা তৈরি করছি। আজকে যখন সেই সখী নিবাস হবে, আমাদের একশো বেডের সখী নিবাস, অর্থাৎ একশো জন মহিলা যারা গোটা রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে কৈলাসহরে এসে কাজ করবে, সকলে সেখানে খুব কম পয়সাতে সরকারি ব্যবস্থাপনায় থাকা বা তার ছেলে মেয়েদেরকে সেখানে রাখার ক্র্যাশ থাকবে, একটা সিকিউরিটি ব্যারিকেডের মধ্যে চারিদিকে একটা ভালো ব্যবস্থাপনার মধ্যে থাকার পরিবেশ পাবে।
সরকারের দুর্নীতি যেমন তুলে ধরা জরুরি, তেমনি সরকারের উন্নয়নমূলক কাজগুলোকেও সামনে আনা গণমাধ্যমের দায়িত্ব। মোহনভোগ আরডি ব্লকের কামরাঙ্গাতলি গ্রাম পঞ্চায়েতের এক কিলোমিটার রাস্তা বহু বছর ধরে ভাঙাচোরা অবস্থায় ছিল। বিশেষ করে বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচল করতে সাধারণ মানুষকে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হতো। অবশেষে মেলাঘর সাব ডিভিশনের পিডব্লিউডি দপ্তর রাস্তার সংস্কার কাজ হাতে নিয়ে যথাসময়ে তা সম্পন্ন করে। নতুনভাবে নির্মাণ হওয়া রাস্তার গুণগত মান পরিদর্শন করেন সংশ্লিষ্ট বিভাগের ইঞ্জিনিয়ার এবং কাজের মান সন্তোষজনক বলেও জানা গেছে। নতুন রাস্তা পেয়ে এলাকাবাসী এবং পথ চলতি মানুষ অত্যন্ত খুশি এবং রাজ্য সরকার সহ সংশ্লিষ্ট দপ্তরকে ধন্যবাদ জানিয়েছেন। এই রাস্তাটা সংস্কার হওয়া এলাকায় স্বস্তি এবং সুবিধার নতুন দ্বার খুলে গেছে। Bureau report, Nabin Tripura.
Krishna Ghosh, কামনাতলি।
বাড়ি কোন জায়গা? কামরাঙ্গাতলি। এই রাস্তাটা সবসময় চলাফেরা করেন?
হয়, সবসময়।
এই রাস্তাটা কতদিন খারাপ আসলো আপনারা যখন দাবি করছিলেন?
মাস দুয়েক ধরে খারাপ, কিন্তু আমরা বহুত কষ্টে চলতে আছি। এখন তো নতুন রাস্তা হয়েছে, আমরা আনন্দ বিষয়। তা আমরা যে চলতে আছি এটা আমরাও মানে উপকৃত, এবং যারা এই রাস্তা দিয়ে চলতেছে তারাও উপকৃত।
ও, বিশেষ করে রুগী থেকে শুরু করে তো একটা সময় খারাপ অবস্থা ছিল, এখন আপনাদের যে একটা পরিষেবা, মানে বিশেষ করে এই যে রুগী থেকে বিশেষ করে রুগীর যে বিষয়টা এবং যাতায়াতের যে বিষয়টা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই না, যাতায়াতের বিষয় লেগে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে উপকৃত হয়েছি।
এখন খুব ভালো হয়েছে। হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, খুব।
উত্তর জেলার কদমতলা থানাধীন কদমতলা ধর্মনগর মূল সড়কের লোয়ার গেট সংলগ্ন এলাকায় রবিবার সকাল সাড়ে দশটার দিকে প্রমীলা বাহিনী সহ স্থানীয় গ্রামবাসীরা সড়ক অবরোধ করেন। তারা অভিযোগ করেছেন, বিগত দুই মাস ধরে বিষ্ণুপুর চার নম্বর ওয়ার্ডে পানীয় জলের সরবরাহ নেই। স্থানীয় পঞ্চায়েত থেকে প্রশাসনিক পর্যায় পর্যন্ত দাবি জানালেও কোনো সমাধান মেলেনি। পথ অবরোধের খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পরে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। এই সড়ক অবরোধের কারণে যানবাহনের দীর্ঘ লাইন তৈরি হয় এবং পথ চলতি মানুষরা চরম ভোগান্তির সম্মুখীন হন। অবরোধকারীরা তাদের একমাত্র দাবি রাখেন, দ্রুত তাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে। Bureau report, Nabin Tripura.
জলের লাগে।
কতদিন ধরে জল নাই এলাকাত?
জল এখন দেখতে দেখতে দুই মাস হয়ে যায়, দুই মাস থেকে উপরেও হইতে পারে, কিন্তু আমরা জল পাই না। জলের লাগি এখন পঞ্চায়েতে কইলেও পঞ্চায়েতে ওইটা কোনো এলাও করে না। আর আমরা এটা তো ইয়ে বিষ্ণুপুর চার নম্বর ওয়ার্ড।
কোন পঞ্চায়েত, কোন পঞ্চায়েত এটা?
এখন তো আমরা এখন জলের লাগে এখন কত মানুষের ও বা ও যাও বস্তি যাও ওদিকে যাও, কত তুকায় তুকায় খাইমু। ছোট ছোট মানুষের ঘরে বাল বাচ্চা, এটা স্নান করবো না খাইব না, অত পানি কই থাকি তারা পাইব। এর লাগি জলের প্রবলেম কারণে আমরা এই রাস্তা ব্লক করে দিচ্ছি।
মেলার মাঠের ছাত্র যুব ভবনের ডিওয়াইএফআই এর আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে সম্প্রতি একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই মহৎ উদ্যোগে তরুণদের মধ্যে রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং জীবনদায়ী সহায়তা প্রদানের লক্ষ্যে এই শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ আর অনেকে। তারা রক্তদাতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং জনসাধারণকে নিয়মিত রক্তদান করার জন্য উদ্বুদ্ধ করেন। শিবিরে বিভিন্ন ব্যাংক এবং স্বাস্থ্যকর্মীরা উপস্থিত থেকে রক্তদাতাদের স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ প্রদান করেন। ডিওয়াইএফআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের শিবির নিয়মিতভাবে আয়োজন করা হবে যাতে মুমূর্ষু রোগীদের রক্ত সরবরাহ নিশ্চিত করা যায়। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
এফআই এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটি দ্বয় তারা আজকে একটা রক্তদান শিবির এখানে সংগঠিত করছে। রক্তদান এটা এখন অত্যন্ত বলা যা বলতে হয় একটা জরুরি, কেননা এই রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগী অকালেই তাদের জীবনদীপ নেভে যায়। কিন্তু তার তার চেয়েতেও আরও বেশি এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়েমি স্বার্থ, যুব সমাজকে এই অন্যের জীবন, অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়নক হয়ে কাজ করছে সেখানে।
বড়দোয়ালি মণ্ডলের নতুন কমিটি গঠনের পর রবিবার মণ্ডল অফিসে প্রথমবার উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি কর্মকর্তাদের সাথে সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং মণ্ডলের কার্যক্রম আরও সুসংগঠিত করার দিক নির্দেশনা প্রদান করেন। এদিন সাংবাদিকদের সাথে সংক্ষিপ্ত কথোপকথনে মুখ্যমন্ত্রী জানান, নতুন মণ্ডল অফিসের প্রয়োজনীয়তা মাথায় রেখে এটি নির্মাণ করা হবে। তিনি বলেন, মণ্ডলের কর্মকাণ্ড আরও কার্যকর করতে একটা নতুন অফিসের নির্মাণ অত্যন্ত জরুরি। মুখ্যমন্ত্রীর এই পরিদর্শনকে মণ্ডলের কর্মকর্তারা ইতিবাচক হিসেবে দেখছেন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে মণ্ডল অফিসের উন্নয়নমূলক কাজ নিয়ে আশাবাদ তৈরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
কি নিয়ে মানে এটা তো আমার মণ্ডল, ঠিক না? আমাদের মণ্ডল, এখানে তো সবসময় ইচ্ছা হয় আসা। হঠাৎ করে মনে হলো যে আজকে রোববার, রোববারে আসলে এখানে যানজটটা কম হবে, অন্যদের ডিস্টার্বও কম হবে। ইচ্ছা তো হয় সবসময় আসি, সময়েরও একটা প্রবলেম থাকে। কিন্তু আজকে আমি কালকেই কথা হচ্ছিল যে আমি যে কোনো সময় আমি আসতে পারি, মানে এক ঘন্টা আগে সময় দিলেই হবে। আসলাম সবাই, আমাদের তো কার্যকর্তার পার্টি আমরা বলি, মানে কে মুখ্যমন্ত্রী, কে প্রেসিডেন্ট, এগুলো ইম্পর্টেন্ট।
কারণ হচ্ছে কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায়, যত বেশি জানকারি নেওয়া যায়, তত বেশি আমাদের পার্টি আরো মজবুত হয়। তো এই আর কি, এখন সময়ের কারণে এদের মন্ডল প্রেসিডেন্ট আছে, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা আছে, ওরা তো কাজ করেই, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে আমারও তো দায়িত্ব।
সোনামুড়া থানার পুলিশ আবারও এক সফল নেশা বিরোধী অভিযানে অংশ নেয়। ওসি তাপস দাসের নেতৃত্বে একাশি এবং উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী বাহিনী, সোনামুড়া ফরেস্ট ডিভিশন পঞ্চম বাহিনী টিএসআর, চোদ্দ নম্বর বাহিনীর মহিলা টিএসআর এবং বিশাল পুলিশ বাহিনী সক্রিয়ভাবে এই অভিযানে অংশ নেয়। অভিযানটা রবিবার সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত কমলনগর, ঘাটিগড় এবং দুইলুঙ্গা এলাকার অবৈধ গাঁজা বাগানে পরিচালিত হয়। এ সময় মোট চৌত্রিশটি প্লট এবং পাঁচ পঞ্চাশ একর বন দপ্তরের খাসটিলা ভূমিতে প্রায় চার লক্ষ গাঁজা গাছ ধ্বংস করা হয়। অভিযানের সময় ওসি তাপস দাস অবৈধ গাঁজা চাষিদের কড়া হুঁশিয়ারি দিয়ে জানান, সোনামুড়া থানা এলাকার কোনো গাঁজা বাগানকে বাঁচানো হবে না, সব গাঁজা বাগান একে একে ধ্বংস করা হবে। পুলিশের অভিযানকারী দল এলাকায় পৌঁছতেই দেখতে পায় ঠিক চা বাগানের মতো টিলা ভূমিতে অবাধে গাঁজা চাষ করা হয়েছে। পুলিশ দ্রুত এবং পরিকল্পিতভাবে সব গাঁজা বাগান ধ্বংসের কাজ সম্পন্ন করে। Bureau report, Nabin Tripura.
আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ঘাটিগড়, কমলনগর এবং যে দুলুঙ্গা এলাকা আছে, এখানে একটা গাঁজা বিরোধী একটা অভিযান করা হয় সম্মিলিতভাবে, যেখানে পার্টিসিপেট করেছে আমাদের সোনামুড়া থানা এবং fifth B N T S R, seven B N T S R, eleven B N T S R, চোদ্দ ব্যাটালিয়ন টিএসআর, যে মহিলা টিএসআর আছেন, এবং সেই সঙ্গে এইটটি ওয়ান ব্যাটালিয়ন বিএসএফ এবং ফোরটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ এবং আমাদের যে সোনামুড়া সাব ডিভিশনের যে ফরেস্ট সবাই, এবং সেই সঙ্গে আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমাদের সবাই এই গাঁজা বিরোধী অভিযানে আমরা অংশগ্রহণ করেছি এবং এতে আমরা থার্টি ফোর নোজ চৌত্রিশটা প্লট আমরা মানে গাঁজা ধ্বংস করেছি।